আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর বরাবরের মতো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো আজকে চলে আসছি বড় বোনের শ্বশুরবাড়িতে, ওইখানে একটা ছোট বাবুর জন্মদিন, তো ওই জন্মদিন পার্টিতে চলে আসছি। আর এখানে হচ্ছে জায়ান বাবুর জন্মদিন, তো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে আসলাম। এই হচ্ছে আমার বড় আপু, তো বড় আপু শ্বশুরবাড়িতে অনুষ্ঠানটা। আর এখানে আমরা সবাই মিলে চলে আসলাম। আর এই যে দেখেন স্টেজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তার পাশাপাশি আছে তিনটা চমৎকার সুন্দর কেক। আর বাচ্চারা তো জন্মদিন মানেই হচ্ছে কেক, আর কেক খাওয়ার জন্য তো সবাই অধীর আগ্রহে বসে আছে, কিন্তু কেক তো কাটা হচ্ছে না, কারণ এখানে এখন চলবে পর্যায়ক্রমে ফটোশ্যুট, ভিডিও, রিলস, আরও কত যে কত কিছু হবে সেটা পর্যায়ক্রমে দেখা যাবে। তো বরাবরের মতন শুরু হয়ে গেল ফটোশ্যুট করা, তারই পাশাপাশি চলছে ভিডিও, পরিবারের সবার সাথে খুব সুন্দর সুন্দর ছবি ওঠানো হয়েছে। আর এরই পাশাপাশি আমরা মামে সবার আগে একটা ফটোশ্যুট করে নিছি। তো এই যে দেখেন সবাই মিলে খুব আনন্দ করতেছে, খুবই মজাদার এবং চমৎকার সুন্দর একটা সময় কাটলো। আর এই যে দেখেন বড় আপুকে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর করে উনি নিজে নিজে সাজুগুজু করছে। তো অনেকদিন পর ওনাকে বেশ ভালোই লাগতেছে দেখতে। আর এই যে এখানে জায়ান বাবু পরিবারের সবার সাথে এক এক করে ছবি ওঠানোতে ব্যস্ত। আর বাচ্চাদের জন্মদিন আসলে বাচ্চারা খুব বোরিং ফিল করে, কারণ তাদের নিয়ে অনেক ছবি ওঠানো হয়, যেটা আসলে বাচ্চারা বরাবরের মতো পছন্দ করে না। আর এখানে হচ্ছে আমাদের মা মেয়ের খুনসুটি ফটোশ্যুট, এর পাশাপাশি আমার ছেলেও চলে আসছে। তো আলহামদুলিল্লাহ এখন সবাই মিলে উপরে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। আর খাবারের আয়োজনও ছিল মজাদার, ছিল বিরিয়ানি, চিকেন রোস্ট, আর তারই সাথে ছিল জিরা পানি। আর জিরা পানিটা আসলে এসব খাবারের পর সবচেয়ে বেস্ট হয়। আর জিরা পানিটা বরাবরের মতো আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে শাফিন, তারপর শাফিনের ভাই যারা আছে সবাই মিলে সায়দারি করতেছে। আর খাবারটা খুবই মজা ছিল, বিশেষ করে চিকেন ফ্রাইটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো আমরা প্রথম বেসে খাওয়ার জন্য বসে গেলাম। এই যে রায়নমণি, আমি, আফনান, আমরা সবাই মিলে বসে গেছি মজাদার খাবার খাওয়ার জন্য। এরই পাশাপাশি নিচে চলতেছে ফটোশ্যুট। তো জায়ান বাবু তার জন্মদিনে অনেক মজা অনেক মজা করতেছে। তো এখানে এখন এই যে দেখেন জন্মদিনের বয়, তাকে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আর এরই পাশাপাশি স্টেজটা আসলে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে এখন প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছে, তো বাসায় চলে আসবো, রাতও অনেক হয়ে গেছে। তারই পাশাপাশি এখানে চলবে গানের আয়োজন। তো একটু বিরতির পর আবার নিচে চলে আসলাম। এই যে দেখেন সব ছেলে মেয়েরা কত সুন্দর করে গানের পাশাপাশি নাচানাচি করতেছে। আর আসলে চমৎকার সুন্দর সময়গুলো ক্যামেরা বন্দি করে রাখা ছাড়া আমাদের জীবন আর কিছুই নেই। এগুলো কোনো এক সময় স্মৃতি হয়ে আমাদের মাঝে থাকবে।